বলতে এখন কিছু নাই, এখন সমন্বয়ক পদ বলতে কোনো কিছু নাই। তাহলে আপনি সমন্বয়ক পরিচয় দিলে, যদি দেয়ও, পুলিশকে কেউ বাধা দিয়েছে? এমন ঘটনা কি ঘটেছে যে
বা কোথাও গিয়ে ধরুন সাধারণ মানুষের কাছে দিল, কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান বা কর্মস্থলে গিয়ে দিল, তখন সেই জায়গার মানুষ কি করবে?
মানে এমন কোনো ঘটনা নাই যেটা বের করা যাচ্ছে না কারা এর পেছনে জড়িত।
জি,
যদি পুলিশ আন্তরিক হয়, বাংলাদেশের পুলিশের আমি এই সক্ষমতা অন্তত তাদের বিশ্বাস করি যে তারা বের করতে পারবে। যে যখন যখন বের করা যাচ্ছে না, আমি বুঝে নিব যে এটা পুলিশ চাচ্ছে না যে বের হোক। তো আপনি বের হয়ে তাদেরকে অ্যারেস্ট করেন, সে সমন্বয়ক হোক আর সমন্বয়কের আর গডফাদার হোক, আমাদের কিছু যায় আসে না, আপনি তাদেরকে গ্রেফতার করেন।
মানে এই জায়গাতে আপনারা ক্লিয়ার?
ডেফিনেটলি। আপনি কেন গ্রেফতার করবেন না? আমাদের দিক থেকে কি এই ধরনের কোনো ক্ষেত্রে বাধা দিয়েছি যে আমাদেরকে অ্যারেস্ট করা যাবে না যদি আমাদের কারোর প্রমাণ পাওয়া যায়? কিন্তু এগুলো কিন্তু এক ধরনের গায়েবী আলাপ যে সমন্বয়ক পাওয়া যায়। এখন সমন্বয়ক শব্দটা একটা গায়েবী শব্দ হয়ে গেছে। কে সমন্বয়ক, কে নিজেকে, কালকের ঘটনায় দেখেন, কালকে তারা যে ওখানে যে হানা দিল, নিজেদেরকে পরিচয় দিয়েছে আমরা ছাত্র জনতা। পরে দেখা গেল যে একটা অঙ্গ সংগঠনের তিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ওই যিনি প্রধান মাস্টারমাইন্ড, কি নাম, জুয়েল খন্দকার, তিনি একটা রাজনৈতিক দলের, আমি রাজনৈতিক দলটার নাম নেব না, কিন্তু আপনারা দেখেছেন এই নিউজটা চ্যানেল 24 একটা news করেছে।
জি।
তো এইটা তো যে কেউ এই নামটা ব্যবহার করতে পারবে। এখন প্রশ্নটা হচ্ছে যে পুলিশ কেন ব্যবস্থা নেবে না, কিংবা সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি আছে তারা কেন ব্যবস্থা নিচ্ছে না? আমার কাছে কিন্তু এটা পরিষ্কার না। ফলে আমার কাছে মনে হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে এই নিষ্ক্রিয়তাগুলো মানে সচেতন নিষ্ক্রিয়তা কিনা আমার সন্দেহ তৈরি হয় মাঝে।